এসআইআর আতঙ্কে কাঁপছে গোটা রাজ্য। তার মাঝেই কিন্তু বিএলওদের প্রশিক্ষণ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে একের পর এক নির্দেশ দেওয়া হচ্ছে। বিহার মডেল হতে চলেছে এই বাংলাতেও, কারণ বিহারে নির্বাচন, বিধানসভা নির্বাচন এই বছরের শেষের দিকে, অর্থাৎ 2025-এর শেষের দিকে, এবং 2026-এর প্রথমেই বাংলায় বিধানসভা নির্বাচন। তাই বিহারের পরেই বিহার মডেলে বাংলাতেও যে এসআইআর হতে চলেছে, তেমন একটা আতঙ্ক কিন্তু ছড়িয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। শাসক দল ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করে দিয়েছে এবং বিরোধীরা, বিশেষ করে বিজেপি, এসআইআর এর দাবিতে সুর চড়াতে শুরু করে দিয়েছে। অর্থাৎ শাসক বিরোধী তরজা কিন্তু একেবারে জমে উঠেছে রাজ্যে। ইতিমধ্যে 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে প্রস্তুতি জোর কদমে, কাদা ছোঁড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের বিরুদ্ধে। শাসক বিরোধী উভয় পক্ষই আক্রমণ প্রতি আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিএলওদের নিয়ে প্রশ্ন তুলেছিলেন, বিএলওদের কেন তাকে না জানিয়ে দিল্লিতে প্রশিক্ষণে পাঠানো হচ্ছে, কিসের প্রশিক্ষণ হচ্ছে, মুখ্যমন্ত্রীকে কেন জানায়নি ডিএমরা, কেন মুখ্য সচিবকে জানানো হয়নি, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু বিএলওদের বড় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, এবং যে বার্তাকে বিরোধীরা হুঁশিয়ারি হিসাবে দেখছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মনে রাখবেন আপনারা এই রাজ্যের কর্মচারী, নির্বাচন কমিশন ভোটের সময় থাকবে, তারপর কিন্তু আপনাদের আমাদের অধীনেই থাকতে হবে। কাউকে অযথা হ্যারাসমেন্ট করবেন না এবং কারোর নাম বাদ দেবেন না, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার বিএলওদের নিয়ে বড় নির্দেশ দিল নির্বাচন কমিশন। এবার বিএলও নিয়ে বড় সিদ্ধান্তের পথে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই নিয়মে কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। ইতিমধ্যে বিএলও নিয়োগ শুরু হয়ে গেছে। রাজ্যের শিক্ষক শিক্ষিকারা যারা ডিএ প্রাপক, তাদের কিন্তু বিএলও পদে নিয়োগ করা হচ্ছে। তার মাঝেই কিন্তু বিএলও নিয়ে আবারও কড়া নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের। বিএলও নিয়ে রাজ্যকে কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিল নির্বাচন কমিশন। কারা হতে পারবেন বিএলও এবং কারা হতে পারবেন না বিএলও, সেটা কিন্তু আগেই স্পষ্ট করেছিল জাতীয় নির্বাচন কমিশন। সেই নিয়ে জটিলতা দেখা গিয়েছিল রাজ্যে, কারণ একাধিক সরকারি কর্মচারী একাধিক অফিস থেকে শুরু করে বিদ্যালয়গুলি শিক্ষকের অভাবে ধুঁকছে। কারণ 26,000 চাকরি বাতিলে রীতিমতো শিক্ষা ব্যবস্থায় একেবারে বড়সড় ধাক্কা নেমে এসেছে। তার মাঝে বিএলও নির্বাচন, কোনো চুক্তিভিত্তিক কর্মচারী অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তার মাঝেই কিন্তু আবারও রাজ্যকে বিএলও নিয়ে কড়া নির্দেশ। নির্বাচন কমিশনের কড়া নির্দেশে অনিশ্চয়তায় পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া।
বিএলও পদে নিযুক্তির ক্ষেত্রে কমিশনের নতুন নির্দেশিকা জারি। আর এই নতুন নির্দেশিকা অনুযায়ী গ্রুপ সির নিচে কোনো সরকারি কর্মীকে নিযুক্ত করা যাবে না। ফলে হাজার হাজার আশা, অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এবং গ্রুপ ডি স্তরের সরকারি কর্মীরা এই প্রক্রিয়া থেকে বাদ পড়লেন। অর্থাৎ বিএলও নিয়োগ শুরু হয়েছে, তার মাঝেই কিন্তু আবারও নতুন নির্দেশিকা, রাজ্যের কোন কোন কর্মচারীদের বিএলও করা যাবে আবারও কিন্তু নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, জাতীয় নির্বাচন কমিশনের। গ্রুপ সি পদে কর্মরত কর্মীদের নিচে কোনো রকম কর্মচারীদের বিএলও পদে নিয়োগ করা যাবে না, গ্রুপ ডি কর্মচারীদের বিএলও পদে নিয়োগ করা যাবে না। এবং তার সাথে সাথে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে কোনো চুক্তিভিত্তিক কর্মচারীকে বিএলও পদে নিয়োগ করা যাবে না। অঙ্গনওয়াড়ি, আশা কর্মীরা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এতদিন বিএলও পদে কাজ করে এসেছেন, দীর্ঘদিন ধরে কাজ করেছেন। তার মাঝেই কিন্তু এই নির্দেশিকায় নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এতে যেমন নিয়োগে সমস্যা তৈরি হচ্ছে, তেমনি রাজ্যের ভোটার তালিকা সংশোধনের কাজ থমকে যেতে পারে বলে মনে করছেন ওয়াকিবহল মহল। কমিশনের জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, বিএলও পদে থাকতে গেলে থাকতে হবে সরকারি কর্মীদের স্বীকৃতি। শুধু তাই নয়, গ্রুপ সির নিচে থাকা কর্মীদের এই কাজে নিযুক্ত করা যাবে না। অথচ বিপুল সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত ও যোগ্য গ্রুপ সি কর্মী বিভিন্ন জেলাতে খুঁজে পাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে বলে অভিযোগ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের, ইআরওদের। রাজ্যের প্রত্যন্ত জেলাগুলিতে প্রশাসনিক কর্মীর ঘাটতি এমনিতেই প্রকট, তার উপরে শিক্ষক নিয়োগ দুর্নীতির কারণে বহু শিক্ষক ইতিমধ্যেই চাকরি হারিয়েছেন। ফলে বিএলও হিসাবে যারা নিযুক্ত হতেন তাদের বড় অংশকেই এখন আর কাজে লাগানো সম্ভব নয়। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, কমিশন যদি বিএলও নিয়োগেই ব্যর্থ হয় তবে কি আদৌ এসআইআর কার্যক্রম নির্ধারিত সময় অনুযায়ী চালু করা যাবে? তবে নির্বাচন কমিশনের তরফে বিকল্প ব্যবস্থার কথাও বলা হয়েছে। কমিশনের যুক্তি, প্রয়োজন হলে ইআরও নিজের অধিকার বলে প্রশিক্ষণপ্রাপ্ত কাউকে বিএলও হিসাবে নিযুক্ত করতে পারেন, যাকে সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু এই সার্টিফিকেট প্রক্রিয়া নিয়েই রয়েছে একাধিক প্রশ্ন। কে দেবেন, কিভাবে দেবেন, কি প্রশিক্ষণ থাকলে তা দেওয়া যাবে, এইসব নিয়ে এখনো পর্যন্ত কোনো কিছুই স্পষ্ট নয়। অনেক জেলা প্রশাসনের তরফে বলা হয়েছে, প্রয়োজনীয় সংখ্যক বিএলও যদি না পাওয়া যায় তাহলে ভোটার তালিকার কাজ থমকে যাবে। এসআইআর সফল করতে হলে আগে বিএলওর কাঠামো তৈরি করতে হবে। এই জটের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি মন্তব্য করেন, আমাকে না জানিয়েই দিল্লিতে 1000 কর্মীকে এসআইআর এর জন্য ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছে।
ডিএমরা অনেক সময় জানাচ্ছেন না, চোখ কান খোলা রাখা উচিত। তার এই মন্তব্যই প্রমাণ করছে রাজ্য প্রশাসনের অনেকেই হয়তো বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না বা ইচ্ছাকৃতভাবে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সম্প্রতি দাবি করেছেন, 100-র বেশি WBCS, 20 জনের বেশি IAS তাকে সরকারি তথ্য দিয়ে সাহায্য করছেন। এই বক্তব্য আরও একবার প্রশাসনের ভিতরকার টানাপোড়েনকে সামনে এনে দিয়েছে। ফলে প্রশ্ন উঠছে, যদি বিএলওর মতো মূল স্তরের কর্মীদের কাঠামোই ভেঙে পড়ে, তাহলে কিভাবে ভোটার তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়া বাস্তবায়িত হবে? কমিশনের নির্দেশে স্পষ্টভাবে বলা হলেও বাস্তব ক্ষেত্রে তার প্রয়োগ নিয়ে দোটানায় রয়েছেন জেলার আধিকারিকরাও। এই পরিস্থিতিতে কমিশনের উপরই বাড়ছে চাপ। এসআইআর চালু হওয়ার কথা আগস্ট মাস থেকে, কিন্তু তার আগেই যদি বিএলও কাঠামো প্রস্তুত না হয় তাহলে সমগ্র প্রক্রিয়াই পিছিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কমিশনের অভ্যন্তরে অনেকে অবশ্য আশাবাদী। তাদের মতে সঠিক প্রশিক্ষণ ও বিকল্প বিএলও সার্টিফিকেশনের মাধ্যমে কোনো না কোনোভাবে এই সমস্যা সামাল দেওয়া যাবে। তবে সময় যত এগোচ্ছে, ভোটার তালিকা সংশোধন ঘিরে প্রশাসনিক অনিশ্চয়তা ততই বাড়ছে। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকায় বিএলও নিয়োগ নিয়ে ফের সমস্যায় রাজ্য। গ্রুপ সি কর্মীর নিচে কর্মরত কোনো কর্মচারীদের বিএলও পদে আর নিয়োগ করা যাবে না, স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। থাকতে হবে সরকারি স্বীকৃতি। কোনো চুক্তিভিত্তিক আশা কর্মী, এমনকি অঙ্গনওয়াড়ি কর্মী, এমনকি তার সাথে সাথে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের এই কাজে নিয়োগ করা যাবে না, স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যে বিএলও কি পাওয়া যাবে, নাকি ফের এই নিয়ে নতুন জটিলতা সৃষ্টি হবে? রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বিএলও হিসাবে কাজ করতে তারা নারাজ, নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন দিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।